ও কুকা, তুই কখন আসবি? আসবার পথে সিঙ্গারা বারো মজা নিয়ে আসবি, আর দুটো চপও নিয়ে আসবি, কেমন?
মা,
কি হয়েছে?
আপনি তো কলে আছেন, একটু বলে দিন না, আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, একটু বলুন না রিচার্জটা করে দিতে।
ও দাঁড়াও দাঁড়াও।
तेरा तो गेम बजाना पड़ेगा।
হ্যালো কুকা, বলছি শুন, একদম ফোনে রিচার্জ টিচার্জ করে দিবি না বুঝলি? যতক্ষণ ফোনে রিচার্জ থাকে না ততক্ষণ একটু বাড়ি কাজ টাজ করে। তুই রাখ, আমি একটু ব্যস্ত আছি।
এটা কি হলো?
হ্যাঁ, আমাকে কি কৈফিয়ত দিতে হবে? কি হলো? যাও যাও যাও, গিয়ে কাজ বাজ করো। ফোনে রিচার্জ না থাকলে ঘরের দুটো কাজ বেশি হবে।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
A few moments later.
এই আমি এখন টিভি দেখবো। কি হলো, টিভিটা চলছে না কেন? যা, টিভি রিচার্জই তো শেষ হয়ে গেছে, আমার তো মনেই নেই। বৌমা, ও বৌমা, বলছি কুকাকে একটু ফোন করে বলো তো টিভি রিচার্জটা দিয়ে দিতে।
যখনই কোনো কাজের কথা বলি তখনই বলেন আমার চোখ ভালো না, চোখ দিয়ে জল পড়ে, কোমরে ব্যথা। এর থেকে টিভিটা বন্ধ থাক, চোখও ভালো থাকবে, আর সারাদিন বসে টিভি না দেখলে কোমরেও ব্যথা হবে না, আর কাজেও মন আসবে।
যা, মুখ দেওয়া কিরম অলক্ষণে লক্ষণ, সালা আমার যেন ভালো লাগে না।